আসসালামু আলাইকুম। না, হেলমেট আছে, হেলমেট পরেছিলাম। ট্রাফিক ব্যবস্থা ধ্বংসের পথে চট্টগ্রামে, দেখছেন অবস্থা? বাকি আলোচনা বাসায় গিয়ে করব।
আসসালামু আলাইকুম। দেশের মধ্যে কি যুদ্ধ লাগছে? যে দেশের মধ্যে যুদ্ধ লেগে গেছে, দাঙ্গা দাঙ্গি শুরু হয়ে গেছে, এই জন্য ট্রাফিক পুলিশ রাস্তায় ট্রাফিকের কাজ করবে না, তারা যুদ্ধে গেছে, তারা যুদ্ধে গেছে। আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি, এই জন্য সেনাবাহিনীকে দুই মাসে ক্ষমতা দেওয়া হয়েছে। বাংলাদেশে পুলিশের কি সমস্যা হয়েছে? আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা ঠিক করতে পারি নাই, যেই কারণেই হোক না কেন। দ্বিতীয়ত, যখন শেখ হাসিনা পদত্যাগ করলো, এরপরে সে দেশ ছেড়ে চলে গেল অন্য দেশে, ট্রাফিকের দায়িত্ব নিল ছাত্ররা। সাধারণ জনতা ট্রাফিকের যে ওই পুলিশ বক্স নাগুলা, ওগুলাকে বলে শয়তানের ঘর আর কি, যেগুলো ট্রাফিক বক্স ছিল, ওইখানে গিয়ে বিভিন্ন মানুষের কাছে এগুলো নিত, মানুষের সাথে হয়রানিমূলক আচরণ করছে, এরকম অভিযোগ আছে। সব জায়গায় না, যারা ভালো তাদেরকে সেলুট। আপনাদের ডিপার্টমেন্টের লোকজনই এটা করছে। ওই সময়ে দায়িত্ব নিল ছাত্ররা। এই অবস্থাতে ছাত্র চলে গেল, আপনারা আবার আসলেন, আপনাদেরকে অনেকেই ফুল দিয়ে বরণ করলো যে না, এখন মনে হয় সব ঠিকঠাক হয়ে যাবে। কিন্তু ট্রাফিকের যে অবস্থা রাস্তায়, আমি সত্যি সত্যি আমি অবাক। আজকে বিশ মিনিটের পর যাইতে দুই ঘন্টা লাগছে। ফর্সা চেহারা নিয়ে গেছি, দেখতেছেন তো অবস্থা কি, ফর্সা চেহারার অবস্থা কালা কুতকুতা হয়ে গেছে। একদিকে রোদের তাপে অবস্থা খারাপ, দ্বিতীয়ত যারা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে ওনারা যে আসলে কি করতেছে, এইভাবে তো একটা দেশ চলতে পারে না। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা জায়গার মধ্যে একটা হচ্ছে ট্রাফিক। এটা হাইওয়ে ট্রাফিক বলেন আর এই যে ভিতরে যেগুলো আছে মেট্রো যেগুলো বলেন। তো এই অবস্থায় আপনারা কাজে কবে ফিরবেন? আপনারা যেগুলা কাজ করতেছেন, যে ঢিলাঢালা কাজ করতেছেন, এই কাজে তো আসলেই এটা করা না করা একই কথা।
রাস্তার মধ্যে এত বেশি দুর্ভোগ সৃষ্টি হয়েছে, আমি অন্য শহরের কথা খুব একটা জানি না, তবে চট্টগ্রামের অবস্থা ট্রাফিক যেদিন থেকে মাঠে নামছে এরপর দিন থেকেই একেবারে দুর্বিষহ অবস্থা। এই জাতির খারাপ সময়ে আপনারা হাল ধরবেন, জনগণের টাকায় আপনাদের বেতন হয়, জনগণের সেবাতে আপনারা নামবেন। একটা সময়ে যে অ্যাক্সিডেন্টগুলো হয়ে গেছে ওই ভয় তো এখন আর নাই। আপনাদের আত্মবিশ্বাস ফিরতে আরো কতদিন সময় লাগবে? আমার কাছে সত্যি অবাক লাগে। খুব দ্রুত আপনারা কাজে ফিরেন, না হয় প্রশ্নবিদ্ধ হবেন, না হয় সাধারণ মানুষ আবার প্রশ্ন তুলবে। হ্যাঁ তুলবে। এই কাঠ পড়া রোদের মধ্যে গাড়ি যায় না। আগে যে মোড়গুলাতে আমরা ট্রাফিকের সিগন্যাল বা ট্রাফিক পুলিশ দেখলাম, ওগুলাতে ট্রাফিক নাই। মেন মেন জায়গাগুলোতে এখন শুধু ট্রাফিক পুলিশ থাকে। আজান দিচ্ছে, সবার জন্য শুভকামনা। আপনারা কাজে ফিরেন, দক্ষতার পরিচয় দেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।